তোমার তিনি একটা ঘরের দেয়ালের মধ্যে ফেলান দিয়ে একটু বিশ্রাম নিতেছেন ওই অবস্থায় তিনি কানটা পেতে শুনতে পেলেন ঘরের ভিতরে দুইজন কন্যা দুইজন মহিলার আওয়াজ একজন দুইজন মহিলার আওয়াজ তিনি শুনতে পেলেন তাদের আওয়াজে তিনি বুঝতে পারলেন তারা মা এবং মেয়ে মা কথা চলছে তিনি তার কানটা আরো খাড়া করলেন কি নিয়ে তাদের আলোচনা কি নিয়ে তাদের কথাবার্তা হয়তো তোমার একটু লক্ষ্য করে শুনতে পেলেন মা ডাক দিয়া মেয়েকে বলতেছে মা রে ও মা রাত থাকতে থাকতে অন্ধকার থাকতে থাকতে তুমি দুধে পানি মিশাও মায় মেয়েকে বলতেছে মা অন্ধকার তাকতে তাকতে দুধে একটু পানি মিশাও দুধের পরিমাণটা একটু বাড়বে তাহলে আমাদের একটু বিক্রি করায় পয়সাও বেশি আসবে দুধে যদি পানি মিশানো হয় তাহলে পানিটাও দুধে এর দরে বিক্রি হয় আমাদের সমাজে এমন দুধে পানি মিশানের লোক আসি কি কোন আমাদের সমাজে এমনও মানুষ আছে কুজুর আমরা দুধে পানি মিশাই নেতো দুধে ফানি মিশানো না হারাম আমরা দুধে ফানি মেশাই না তো কি করেন ফানির মাঝে দুধ মিশাই এই হলো চালাক্য বাঙ্গালির কথা আজ তোমার ফারুক রাদি আল্লাহ তালানু তিনি শুনতে পাচ্ছেন মেয়েকে মা বলতেছে মা অন্ধকার থাকতে থাকতে তাড়াতাড়ি দুধে পানি মিশাও দুধের পরিমাণ বাড়ক কিছু পয়সাও বেশি আসবে আওয়াজটা হজ তোমারই কানে আসা মাত্রই তিনি আরো সতর্ক হলেন তিনি তো এই সমস্ত বিষয়ে খোঁজার জন্যই মূলত রাতের অন্ধকারে ঘুরেন কোথায় কোন দুর্নীতি হয় কোথায় কোন অনিয়ম হয় কোথায় কোন জুলুম হয় কে কোথায় কি করে কারণ রাতের আধারে মানুষের আসল চরিত্র ফুটে উঠে মানুষের সামনে তো বহু চুর বাটবারও মুকুশ পড়া ভালো মানুষ সাজে মানুষের চোখের আড়াল হলে নিরিবিলি যার চরিত্র ভালো সেই হলো মূল সঠিক চরিত্রের অধিকারী তার চরিত্রই ভালো আর নিরিবিলি একাকি যার চরিত্র খারাপ সে আসলেই চরিত্র খারাপ মানুষের সামনে ভালো সাজার বহু পদ বহু সুযোগ অপেন থাকে মুকুশ পরে সমাজের চুর বহু ডাকাত বহু সন্ত্রাসী ক্ষমতার মশ্নতেও বসা থাকে ভালো মানুষের মুখোশ পড়ে এজন্য রাতের অন্ধকার মানুষের আসল চরিত্র ফোটায় তোলে রাতের অন্ধকারে তিনি জনগণের হালত দেখতে বের হতেন গো বের হয়েছেন আর শুনতে পেলেন মায় বলতেছে মারি অন্ধকারে তাকতে তাকতে তুমি দুধে পানি মিশাও মেয়েটা তখনই বলতেছে মাগু ও মা এটা তুমি কেমন কথা বলছো দুধে যদি পানি মিশানো হয় তাহলে অন্যায় এটা তো ধোকাবাজি হবে মা এমন ধোঁকাবাজি করা তো ঠিক হবে না মা কয়ে মা এ মা তুই এত কথা বলবি না দুকাবাজি হয় কি না হয় আমি কম বুঝি না তোমার বাবা দুনিয়াতে নাই এতিম এতিম সন্তান লইয়া আমি মা বিপদে আমি একজন অসহায় মা কেমনে তোমাকে পালবো কেমনে সংসার চালাবো হিমশিম খাই আমাকে এত তুমি দুকাবাজি আর ফাঁকি বাজির কই রনা। মা এই কথা বলবি না যা বলছি তা কর অন্ধকার থাকতে থাকতে দুধে পানি মিশাও এমনি মেয়েটায় বলতেছে মা গো রাতের অন্ধকারে যদি আমরা পানি মিশাই উমরের কাছে জবাব দিব কি মুসলিম তিনি তো এরকম কাজ নিষিদ্ধ করেছেন এবং হাতে নাতে ধরতে পারলে উচিত শিক্ষা তিনি দিবেন মাগো এমনটা কি করা ঠিক হবে মাই কইতেছে সে মারে তুই দেখি একটা বোকা রাতের অন্ধকার ওমর কোত্থেকে দেখবে কোত্থেকে শুনবে এখন ওমর আসবে কোত্থেকে মাগো ও মানাতের অন্ধকারে ওমর যদি নাও দেখে ওমরের চোখে তুমি আমি ফাঁকি দিতে পারবো কথা ঠিক কিন্তু আসমানের মালিক রে কেমন করে ফাঁকি দিব আমার আল্লাহ রে আমরা কোথায় রাখব এই কথাটা বলা তুই মেয়ের কথা শুই না মাও আল্লাহ পাকের ভয় অন্তরে ঢুকে পড়ল নীরব হয়ে গেল নিস্তব্ধ হয়ে গেল মাও আর চাপাচাপি করল না দুজনের ভিতরে আল্লাহর ভয় ঢুকে পড়ল অযু তোমোর কথাগুলি শুনলেন শোনার পর তিনি আসলামকে ডাক দিয়ে বলতেছেন আসলাম রে মদিনায় যাই কিন্তু বাড়িটা একটু রাখবি আমি দুর্বল হয়ে পড়েছি আমি অসুস্থ হয়ে পড়েছি বয়স্ক হয়ে পড়েছি হয়তো সব কিছু ইয়াদ থাকবে না ঠিক থাকবে না এরে আসলাম বাড়িটা তুই ঠিক করে রাখবি মনে রাখবি আগামীকাল সকাল বেলা যেন আমাকে আবার নিয়ে আসতে পারো সকাল হইতে ওই বাড়িতে নিয়ে চল ওই বাড়িতে সাজির এইবার আসলাম ডাক দিয়ে বলতেছে আমিরুল মোহমিন এই সেই বাড়ি তিনি দরজার সামনে যে নক করলেন মহিলা তো বই অস্থির খলিফতুল মুসলিম আমিরুল মুমিনিন ওমর আমার দরজার সামনে জানি না গো কি জানি গো কোন মামলায় ফেসে গেলাম হয়তো তোমার ডাক দিয়ে বলতেছেন মা ভয় পেও না ভয় পাওয়ার কোন কারণ নাই কতকাল তোমরা মা মেয়ে যা বলেছ যা নিয়ে আলোচনা করেছ দুধে পানি মিশানো নিয়া সব কথা আমি ওমর নিজের কানে শুনছি মহিলার দিলের ভিতরে পানি নাই কলি যায় পানি থাকার কথাও না মহিলা নিজে তো জানে ওমরের ব্যাপারে কি কথা হয়েছে মেয়েটা বলছে রাতের অন্ধকারে ওমর না দেখলো আল্লাহ দেখবি আমি বলেছিলাম ওমর কিরাতের অন্ধকারে আমাদের ঘরে এসে বইস রয়েছে নাকি তুই যে বললি ওমরে দেখবি এই কথাগুলি যদি ওমর সই না থাকে তাহলে আজ আমার উপায় নেই মহিলার তো পানি নেই বইয়ে অস্থির বারবার শুধু মাপ চায় আমির খালি বতল মুসলিম মাফ করে দেন আমার ভুল হয়েছে মাফ করে দেন ভুল হয়েছে মাফ করে দেন খলিফতুল মুসলিমিন হজরত ওমর বলতেছে মাপ আমার কাছে মাপ লাভ নাই আল্লাহ পাকের কাছে মাপ চান আল্লাহর কাছে তওবা করেন আর মেয়েটা কোন কোথায় মেয়েটার একটু সামনে আনেন মেয়েটাকে কাছে আনলে হল তুমুর বলতেছেন আপনার মেয়ের নাম কি বলে নাম জয়নব কয় আমি যদ্দুর খবর নিয়েছি আপনার মেয়েটা অবিবাহিত এখনো বিবাহ হয় নাই আমি নিজের কানে শুনেছি আপনার মেয়ের দিলের ভিতরে কি পরিমাণ আল্লাহর ভয় আমি নিজের কানে শুনেছি তার কি পরিমাণ তাকুয়া কলেজ পরিমাণ মা ওই রাতে পানি মিশাইলে আমি ওমরও দেখতাম না দুনিয়ার কোনো মানুষের পাইত না কিন্তু আপনার মেয়ে জবাব দিয়েছি কেউ না দেখলেও আসমানের মালিক রে কোথায় রাখবো আল্লাহ আমার আল্লাহ তো দেখবেন এই কথাটা শুধু এমন একজন মানুষের পক্ষে বলা সম্ভব যার দিলের ভিতরে আল্লাহর প্রেম যার দিলের ভিতরে আল্লাহর ভয় যায় যে এই কথাটা বলবে মান আহাব্বালিল্লাহ ও আবাদ আলিল্লা আল্লাহর জন্য কাউকে কারো বোধে বিদ্বেষ আল্লাহর জন্য আতা আলিল্লাহ ওয়া মানা আলিল্লাহ ফাকাদিস্তাক মাল আল ইমান অতএব আমি সিদ্ধান্ত নিয়েছি আমার ছেলে আছে আমি সাথে নিয়ে এসেছি ছেলেকে বিয়ে করাবো উপযুক্ত মেয়ের প্রয়োজন আমি বিভিন্ন রাজা বাদশার মেয়ের জন্য প্রস্তাব দিতে পারতাম কিন্তু আমি জানি না সম্মান রাজা আর বাদশা আর মন্ত্রী মিনিষ্টানের কাছে আল্লাহ রাখে নাই চেয়ারের মধ্যে আল্লাহ সম্মান রাখে নাই আল্লাহ পাক রাব্বুল আলামিন সুন্দরের মাঝে সম্মান রাখে নাই আল্লাহ পাক টাকা পয়সার মধ্যে সম্মান রাখে নাই আল্লাহ সম্মান আর ইজ্জত আল্লাহ রাখছেন তাকওয়ার মধ্যে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইয়া আইয়ুহান নাস

কেউ আফ্রিকান কিন্তু মনে নাইকো তুমি যে দেশেই জন্ম নেও না কেন যে গোষ্ঠীর মধ্যে তুমি জন্ম নেও না কেন এই গোষ্ঠী তোমার সম্মানের মাপকাঠি নয় ওই দেশটাও তোমার সম্মানের মাপকাঠি নয় আল্লাহ এই গোত্রে গোত্রে অঞ্চলে অঞ্চলে আমি তোমাদেরকে পাঠাইছি শুধু তোমাদের পরিচিতির জন্য পরিচিতি সুবিধার জন্য বাকি সম্মান এর ভিতরে নয় সম্মানের মাপকাটি হল আল্লাহর ভয় তিনি মহিলাকে বলতেছেন আপনার মেয়ে আপনার মেয়ে জয়নব আমার ছেলে আসিমের সাথে আমি বিয়ে দিতে চাই মেয়ে আমার পছন্দ হয়েছে পছন্দ নয় শুধু সর্বলাইনি হার লাইনি পছন্দ আল্লাহর নবী বলেছেন সবচেয়ে বড় পছন্দ হলো তাকুয়া হসফর বিজায়াত দিন আল্লাহর নবী কয় বিয়ে ক্ষেত্রে তোমার সৌন্দর্য দেখো বিয়ের ক্ষেত্রে তোমরা মাল দেখো বিয়ের ক্ষেত্রে তোমরা বংশ দেখো বিয়ের ক্ষেত্রে তোমরা দিনদারি দেখো চার জিনিস দেখে তোমরা বিয়ে করো করাও কিন্তু না না মনে রাখবা এই চারটার ভিতরে দিনদারিকে আগে দেখবা দিনদারিটা আগে দেখবা আগে খুঁজবা এটারই তোমরা প্রাধান্য দিবা ফাজফার বিজাতিদ্দিন তিন দাঁড়ি যদি আগে পাও এইবার বংশ ভালো পাইলে আলহামদুলিল্লাহ এইবার তুমি সুন্দর বেশি পাইলে আলহামদুলিল্লাহ এইবার তুমি সম্পদ পাইলে আলহামদুলিল্লাহ কিন্তু যদি দিনদারি না পাও দিনদারি না পাও বংশ বলো সম্পদও আছে ছাড়াও মাসাল্লাহ রসুল কয় সাবধান দিনদারি না পাইলে আগেও না কারণ এর মধ্যে আরাম থাকবে না থাকবে খালি চেহারা সৌন্দর্য দেখে বিয়ে করে ইহুদিরা মাল করে খ্রিস্টানরা আর শুধু বংশ বিয়া দেখা করায় করাই তো আরবের কাফির কুফাররা আর দিনদারি দেখে বিয়া করে করায় মুসলমানেরা দিনদারি দেখিয়া সলমানেরা বিয়ে শি করায় এজন্য মেয়েটা নামাজ পড়ে কিনা পর্দা করে কিনা মা বক্ত কিনা মুরব্বীদের সম্মান করে কিনা এই জিনিস আগে দেখতে হবে বিয়ে শাদির ক্ষেত্রে ঠিক তেমনি ছেলে মেয়ের জন্য ছেলে দেখবো এখানেও দেখতে হবে ছেলে নামাজ পড়ে কিনা দিনদার কিনা আল্লাহ রসুলকে ভয় করে কিনা নবীর তরিকা চলে কিনা বাপমার সেবা করে কিনা মুরব্বিদের সম্মান করে কিনা এটা দেখতে হবে সঙ্গ কার সাথে চলে কার সাথে সঙ্গ দেয় বন্ধু বান্ধব কারা তাদেরও খোঁজ নিতে হবে একটা মদখুর গাঞ্জাকুরের সাথে যদি একটা ভালো ছেলে চলে নিশ্চিত সে ভালো না সে অবশ্যই তার সঙ্গ দূষে সেও খারাপ হয়ে যাবে যত ভালো করে সন্তান হোক যত ভালো চরিত্রবান মানুষ বলুক কিন্তু সঙ্গী যদি তার মদখুর হয় গানজাকুর হয় নেশাখুর হয় তাহলে নিশ্চিত সে ভালো নয় এ কথা বলার কোনো সুযোগ নেই বর্তমান সময়ে যে আমি ভালো আমি একটা খারাপ লোককে ভালো বানাইবার জন্য খারাপ লোকের সাথে গেছি আমি মদ খাই না আমি গাঞ্জা খাই না আমি আবা খাই না বাবা খাই না কিন্তু একটা বাবাকুরের সাথে চলি আমি দুই দিন পরে তার এখান থেকে ফিরে আনবো যে না এটা হয় না এটা ওই যুগ না এটা কলির যুগ এটা শেষ জমানা ফিতনার যুগ এই যুগ আল্লাহ রসুল কইছে তুমি দূরে থাকো তুমি তারে ভালো করার নিয়তে যাইও না গেলে তুমি তার দলে যাইবা সে তারে তুমি তোমার দলে আনতে পারবা না বরং তুমি তার দলে চলে যাওয়া কেন এটা ফিতনার যুগ শেষ জমানা এটা সাহাবিদের যুগ না খোলাফায় রাশিদিনের যুগ না ওই যুগে মহিলারা মসজিদে যেত মহিলারা মসজিদে গিয়ে নামাজ পড়তো কোনো অবজেকশন ছিল না আর এটা হলো কলির যুগ ফিতনার যুগ এই যুগে যদি মহিলারা মসজিদে যায় হইবো নমাজ আর নমাজ থাকতো না মসজিদ আর মসজিদ থাকতো না মসজিদ আর মসজিদ থাকতো না যত বাহাদুরি আর বেটাগিরি দেখান যত দৌড়ান যে রসুলের যে মহিলারা মসজিদে গেছিল হ্যাঁ গেছিল আমরাও তো বলি গেছিল তো কি এখন নিবা নেও মসজিদ রাখবা না মসজিদ আর মসজিদ থাকবে না মসজিদ থাকবে না এজন্য আম্মাদান আয়সা সিদ্দিকা রাদি আল্লাহ তালানা বলছিলেন রসুল যদি উনার জমানার কথা উনি বলছেন আল্লাহ রসুল সাল্লামী ইন্তেকালের বহু বৎসর পরে আম্মাদান আশা সিদ্দিকা আল্লাহ তালাও তিনি বলেন যে আমি যা দেখতেছি উনি বলতেছি আমি এখন নিজের চোখে যে যুগ দেখতেছি যে সময় দেখতেছি এই সময় যদি রসুল জীবিত থাকতেন তাহলে আল্লাহ রসুল মহিলাদেরকে নিশ্চিত কঠিনভাবে বাধা দিতেন মসজিদে যেতে কঠিনভাবে বাধা দিতেন আমাদের আশা সিদ্দিকার দিয়ে লতনার যুগ থেকে আমাদের যুগ অনেক ভালো তাই না ওই যুগ আমরা অনেক ভালো হয়েছি না অনেক খারাপের দিকে গেছি দিন যত যাবে সময় তত খারাপ হবে সিচুয়েশন তত খারাপ আসবে ওই স্থিতি তত ভয়াবহ হবে খালিফাতুল মুসলিম আমিরুল হজত এইবার তিনি বলতেছেন জয়নবকে আমার বড় পছন্দ হয়েছে আমার ছেলে এই যে সাথে আছেন আপনি বলেন আপনার মেয়েকে বলেন জয়নব কি আমার ছেলেকে সে পছন্দ করে কিনা আর আমি আমার ছেলেকে জিজ্ঞেস করেছি আসেম বলেছে জয়নবকে তার পছন্দ হয়েছে জয়নবকে বলেন আমার ছেলে আসেমকে সে পছন্দ করল কি না উপস্থিত সবার সামনে দেখাদেখি হয়ে গেল জয়নব তিনিও চোখে চোখ রেখে তিনি তাকায় মুসকি হেসে দিয়ে বললেন আলহামদুলিল্লাহ আমার পছন্দ হয়েছে ভাইরা বন্ধুরা কত সুন্দর বিবাহ এই বিবাহ হয়ে গেল আমিরুল ওমর চাইলে তিনি পারতেন উঁচু থেকে উঁচু বংশে বিয়ে করাইতে কিন্তু তিনি ভালো করে বুঝতেন গো তিনি তো আমার নবী মায়ের নবীর হাতে গড়া সাহাবি সাহাবায়কেরাম তারা আল্লাহ আল্লাফাকের কথা যেই কথা ছিল ইন্না আকরম আকুম ইন্দল্লাহত এই কথার ওপর একশো একশো তাদের এঁকিং ছিল ভাইয়েরা বন্ধুরা জন্য বলতেছিলাম হজতমর ওদিন আর মসজিদে বৈশা আছেন সাহাবাই কেরামদেরকে নিয়ে পাশে মহিলারা ওই অবস্থা একজন বালু ও কাইশা ডাক দিয়া বলতেছে খালিবাতুল মুসলিমই আমার বড় একটা অভিযোগ বলে কি অভিযোগ হলো আমি বিয়ে করতে পারবো না আমার কপালে মনে হয় বিয়ে নাই খলিফা বলেন কেন কই আমার কাছে আমি কেমনি বিয়ে করব। যেখানে বিয়ের প্রস্তাব দেই তারা এমন এমন মোহর মোহরের অঙ্ক ধার্য করে এমন এমন মোহর মোহরের অঙ্ক তারা তারা এরকমভাবে দাবি করে যে এত পরিমাণ মোহর দেওয়া আমার পক্ষে সম্ভব নয় আমি এত টাকা মোহর দিতেও পারবো না আমার কপালে বিয়াও নাই এই কথাটা শোনা মাত্রই হয়তো সাথে সাথে বিষয়টা নিয়ে তিনি ভাবতে লাগলেন কথা তো ঠিক একটা গরিব ছেলে গরিব একটা যুবক যদি অনেক টাকা মোহর দিতে হয় তাহলে সে বিয়ে করবে কেমনে ভাইরা বন্ধুরা হয়তো তোমার মেম্বরে বইসে তিনি বক্তব্য দিলেন এই বিষয়ে বক্তব্য দিতে যায় তিনি বিষয়টা পরিষ্কার তুলে ধরলেন আর বললেন বিয়ে সাদি সহজ করা দরকার বিয়ে কঠিন করা ঠিক নয় মদিনার মদিনার মহিলারা নাকি টাকা মোহর দাবি করে ছেলেদের পক্ষে বিয়ে করা সম্ভব হয় না অভিযোগ এসেছে আমার কাছে বিষয়টা অত্যন্ত জটিল আমি সিদ্ধান্ত নিয়েছি সর্বোচ্চ চারশো দীর্ঘাম তারা মোহর দাবি করতে পারবে সর্বোচ্চ চারশো হাম চারশো দীর্ঘামের বেশি যদি কেউ মোহর ধার্য করে অতিরিক্ত আমি মালে রাগী মানুষ ছিলেন অত্যন্ত রাগী আল্লাহর নবীর রহমতের নবী মায়ের নবী যার ব্যাপারে বলেছেন সবার সাথে শয়তান আছে আমার উমরের সাথে কোন শৈতান থাকে না সাহাবিরা বলেন নবীগ আপনার সাথেও শয়তান থাকে রসুলকে আমার সাথেও শয়তান থাকে তবে আমার সাথে যে শয়তান থাকে সে কালেমা পরে মুসলমান হয়ে গেছে রসুলকে আমি যে রাস্তা দিয়ে যাই এই রাস্তা দিয়ে শয়তান ফললে আয় কিন্তু উমর যে রাস্তা দিয়ে যায় এই রাস্তা দিয়ে শয়তান ভুলেও আসে না ভুলেও আসে না এজন্য হাজু তোমার অত্যন্ত গরম মেজাজ গরম সবাই সাহস করে ওনার সামনে কথা বলতো না সমীহ করে সবাই কথা বলতো আল্লাহর হুকুম কামের ব্যাপারে ছিলেন বড় বড় কঠিন আল্লাহর উপরে ছিলেন মজবুত কাছে কোনো সার ছিল না একজন তলোয়ার রাখতেন খোলা খোলা তলোয়ার নিয়ে হাঁটতেন যেখানে তলোয়ার বসানো দরকার নগদের জন্য তিনি বসাইতে পারেন সাহাবাই কেরাম সবাই খুশি এই ধরনের আইন শূন্য বিশেষ করে যুবকরা যারা বিয়েসাদী করবে তারা তো খুব খুশি যে চারশো দিহামের বেশি মোহর আর দাবি করতে পারবে না এই আইন তিনি ঘোষণা করে দিলেন কিন্তু সবাই নীরব থাকল মহিলারা যারা ছিল মদিনার মসজিদে হয়তো তোমার এই ঘোষণা শুই মহিলাদের ভিতরে বেশি একটা আনন্দ নাই তাদের মন খারাপ কিন্তু কেউ কিছু বলে না কেউ কিছু বলে না বলে না হঠাৎ করে একজন মহিলা আওয়াজ দিয়া বললেন আমিরুল ক্ষমা চাই একটা কথা আপনাকে মসজিদ হয়ে গেল উমরের কথার উপরে কথা বলার সাহস কে করে কে তিনি একজন নারী কি তার কথা তিনি আওয়াজ দিয়া বলেন আমিরুল আমিরুলি বিয়াদবি যদি না নেন একটা কথা বলবো খলিফাতুল মুসলিম বললেন ঠিক আছে আপনি বলেন কয় কথাটা হলো মহিলারা কে কি পরিমাণ মোহর দাবি করবে এটা তাদের ব্যক্তিগত ব্যাপার আপনি তাদের এই স্বাধীনতায় কেন হাত দিলেন এই অধিকার আপনাকে কে দিয়েছে আমার মোহর আমি কত দাবি করব এটা আমার বিষয় আপনি আমার বিষয়ে কেন হাত দিলেন এটা অনাধিকার চর্চা কি আপনাকে ওই অধিকার দিয়েছে বলা মসজিদ অনেকে ভয় মাত্র এত রাগে এতুরাগি মানুষ সাথে সাথে রব রাগ তিনি হজম করলেন সাথে সাথে তিনি নীরব নিস্তব্ধ হয়ে গেলেন মাথাটা নিচের দিকে দিয়া তিনি বলতেছেন কেন আমি বলবো না আমার কাছে তো অভিযোগ এসেছে মহিলারা অনেক টাকা মোহর দাবি করে ছেলেদের পক্ষে বিয়ে করা সম্ভব হচ্ছে না কেন আমি এই কথা বলব না কারণ কি আপনি বলেন মহিলা কয়েক কারণ হলো আপনি ওই জায়গাতেই শুধু হাত দিতে পারেন আপনার ইচ্ছার মর্জিকে ওই জায়গাতে আপনি প্রাধান্য দিতে পারেন যেখানে আমার আল্লাহর কোনো সিদ্ধান্ত নাই নাই যেখানে যেখানে নবীর সিদ্ধান্ত সিদ্ধান্ত পাকের কোনো স্পষ্ট সেখানে আপনার কোনো মর্জি চলে না এখানে আপনার কোনো সিদ্ধান্ত চালাইতে পারেন না কোরআনুল করিমের ভিতরে রব্বুল রব্যানাবিন মহিলাদের মোহর নিয়া কত মোহর সর্বোচ্চ মোহর কত হইতে পারবে আল্লাহ আল্লাপ নির্ধারণ করে দেন নাই আল্লাহ যে জিনিসটা নির্ধারণ করেন নাই ওই জিনিসটা নির্ধারিত করার ক্ষমতা আপনারে কে দিল তাহলে কি আপনি আল্লাহর আদেশের উপর আল্লাহর সিদ্ধান্তের উপরে নিজের সিদ্ধান্তকে প্রাধান্য দিচ্ছেন না আল্লাহ যেখানে ওপেন করে দিছেন নির্ধারিত করেন নাই সর্বোচ্চ কত মোহর আমরা ধরতে পারবো কত মুহূর্ত দাবি করতে পারবো সেখানে আপনি এটাকে নির্ধারিত করে দেয়ার কি আল্লাহু আকবার হে আফকার সে মিল্লাত হে जिंदा ফকতু আফকার সে মিল্লাত ওয়াহদাতহু ফাদাজ ইসউ ইলহাম বি ইলহ وحدت کی حفاظت نہیں بے قوت بازو وحدت کی حفاظت نہیں بے قوت بازو آتی کچھ کامی حق لے خدا دا اے مرد خدا تجھ کو قوت نہیں حاصل আমার বাইর বন্ধুরা হো তুমার ফারুক রাত সাথে তিনি লাজবাব হয়ে গেলেন আর কথা বাড়াইলেন না নিজের ভুল তিনি স্বীকার করে নিলেন আল্লাহর কাছে আর মহিলাকে প্রশংসিত করলেন ধন্যবাদ জানাইলেন আর বললেন আপনি আমার ভুল দিছেন মুসলিম তিনি তো এমন একজন আল্লাহর এমন একজন নবীর সাহাবি এমন একজন আল্লাহওয়ালা এমন একজন হুদা তিনি যতটাই ছিলেন যতটাই ছিলেন রাগী ততটাই ছিলেন বিনয়ী উমর রাগী ছিলেন কিন্তু অহংকারী ছিলেন না সর্বদাই নিজের ভুলটা তিনি সবসময় স্বীকার করতেন কখনো এমন ছিলেন না রাগের বশীভূত হয়ে অহংকারী হয়ে তিনি নিজের ভুলের উপরে অটল এমন ছিলেন না এমন ছিলেন না বরং যত দা হন না কেন ভুল সবার আগে স্বীকার করে নিছেন যেই মানুষটা নিজের ভুলটারে স্বীকার করে যেই মানুষটা নিজের ভুলটারে স্বীকার করে আল্লাহ তার উপরে উঠায় উঠে যে নিজের ছোট বানায় আল্লাহ তারে বড় বানায় আর যে নিজে নিজে বড় হয় আল্লাহ তারে ছোট বানায় অতে বড় হতে চাইলে আগে ছোট হও বড় হতে চাইলে আগে ছোট হও হজ তোমার সাথে সাথে তিনি সারেন্ডার করলেন আল্লাহর কাছে মাপ চাইলেন আর ওই মহিলার প্রশংসা করলেন শুধু তাই না তিনি কে কে সেই মহিয়সী নারী যিনি হাজত ওমর অর্ধ পৃথিবীর বাদশাহ খলিফতুল মুসলিম ওমরের সামনে দরাস কণ্ঠে বলেছিলেন আপনি ভুল বলেছেন তিনি শিফা বিনতে আব্দুল্লাহ একজন মহিয়সী নারী সাহাবি হজরত ওমর রদিয়াল্লাহ তালানু তিনি জানতেন তিনি এমন এমন এক মহিলা ছিলেন এমন এক নারী ছিলেন এমন এক মহিবসী নারী ছিলেন যার সামনে অন্যায় করে কেউ যেতে পারত না যার কারণে ওমর মদিনার বাজার নিয়ন্ত্রণের দায়িত্ব শিফা বিনতে আবদুল্লাহ রাহ আনহার হাতে দিয়েছিলেন মদিনার এত বড় বাজার নিয়ন্ত্রণ করতেন একজন নারী তিনি কে শিফা বিনতে আবদুল্লাহ হয তোমর ফারুক রদিয়াল্লাহাল জমানায় ওনার চোখের সামনে যার কারণে বাজারে কোনো সিন্ডিকেট হতো না বাজারে কোনো ধরনের দুই ব্যবসা কেউ পেত না এত রাগে ছিলেন বিধিবিধানের উপর এতটাই এতটাই তিনি ন্যায়ের উপরে ছিলেন বলিষ্ঠ ন্যায়ের উপরে ছিলেন বাজার নিয়ন্ত্রণের দায়িত্ব রোজ খালিফতুল মুসলিমের এক পুরুষের হাতে না দিয়া একজন মহিলার হাতে দিয়েছিলেন